চল হট। চল হট। চল হট।
আরে পাগল, কি করতে লাগলি রে? এ দবির, আমি সে না রে। ওরে দবির জাগ, ওরে দবির জাগ, স্বপ্ন জগতে থাকিস নি, ওরে দবির জাগ।
আরে কি সুন্দর একটা স্বপ্ন ছিল, কি স্বপ্নই ছিল। আমার লাইলি কই? আমার লাইলি কি চলে গেছে? আমার লাইলি চলে গেছে?
ওরে যায়নি, ওরে যায়নি, লাইলি যায়নি। লাইলি করতে করতে যে পাগল হয়ে গেল তুই। ওরে তুই লাইলি করতে করতে তো তুই তো দাড়ি মুছ সব পাই গেল। চল যাই, তোর বাপের যাই কই গিয়ে।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
বন্ধু, আমি তো বাপের কিছু করতে পারবো না নে, দেখ তুই একটা কিছু করতে পারিস না।
তুই এত চাপলিস কি কামে? ওই চাচার বিষয়টা আমি দেখবো না, তুই চাপলিস নে। চল যাই, কথা কই গিয়ে।
আর গরু বাছুরের জন্য কি জাল মালি গাঙের দিয়ে আজ আছে? সিঁড়ি করেস কি দাও তো বাপু। এই দেখ বাইর চল যায়, বাড়ি যায় দেখ পানি সুনি খাই। সারাদিন ধরে এটা করতে করতে আজ বেলা ডুবে গেল।
বন্ধু, তাহলে তো বেলা মেলা মেলা হয়ে গেছে, মনে হয় মাঠে টাটে বাপে পাবো না নে, চল বাড়ির যাই।
খালি চল যাই, বাড়ির দিকে যাই।
বাড়ির দিকে যাই।
ওই শাল, শোনো, ওই শাল, শোনো, এনে আসো, শোনো। এমন কাজ শাল ফালে ডাক দিলি কথা শোনে না, সালাম কালাম দেয় না, ময় মুরব্বি দেখলি শাল ফাল। কোনে যাচ্ছাও?
সামনে যাচ্ছে।
এত ফাতরামো হয় বেড়াচ্ছাও কে?
এই চাচা, ফাতরামো করলাম।
সালাম কালাম দেও না, আদব কায়দা শেখোনি বাপু।
তোমার সাথে আমার আদব কায়দা দেখে লাভ নেই চাচা, আমি এখন কাজে যাচ্ছি, আমার কাজে যেতে দাও।
এখনকার শালপাল বাপু, জীবনেও তোর কিছু বোঝানো যায় না, এখনকার শালপাল সম্মান দিতেই জানে না। খালি মনে করেন যে, মনে করো চলে খালি নিজের স্বাধীন মতো।
এলাকায় বাড়ানির জন্য এত ফাতরা সালপাল হয়েছে, বিয়াদ্দবি করে, খালি বিয়াদ্দবি করে, একটু কথা শোনে না সালপাল। এ দবির মা, পানি দে তো। সালপাল এই ঘাস কাটে থুয়ে গেছে, এত ঘাসও গরুক দেয় না। এমন সালপাল আমরা বানাইছি, আমি মানুষ করেছি। সালপালে কইছি গরুক একটু চারটে ঘাস মাস দিস, গরুটা মনে হয় 2 দিন ধরে আজ রোজা রয়েছে, একটু কথা শোনে না সালপাল। একটু যেমনি আমার বাড়িওয়ালা হয়েছে, সালপাল একটু বুঝি কবি কি কি, তাও শোনে না, তাও কয় না।
দবিরের বাপ একটু কাজও করতে দেয় না আমাক। বাড়িতে যে একটু কাজ করলে হয়েছে, একটু কাজও করতে দেয় না, খালি পানি পানি, কোনে কাম করে বেড়ায় বেড়ায়। এই মাথা মাথাকে পানি নিয়ে আস। মগটা কোনে লয়ছে? ও এনে মগ দে, দবিরের বাপে একটু পানি দি, একটু পানি দি। আর বেশি পানি হয়ে গেল, দবিরের বাপ কি এত পানি খাতে পারবি নি? কম কম করে পানি খায়, ডাক্তার কম করে পানি খাতে কয়েছে।
ওই রে দবিরের মা, পানি নিয়ে আসিস নি কে?
ওই নিয়ে আসতেছি, দাঁড়াও। এলাও, পানি এলাও। তোমার এনে একটু কাজ কামও করে না, ধরো।
আর সাওয়াল দেখো, সাওয়াল কোন গেছে?
সাওয়াল কোনে বেড়া আছে, তা ঠিক।
গরুটা আজ 2 দিন ধরে রোজা লইছে।
তোমার কি বলছি, তুমি ডাঙের কাম বাদ দে, তুমি গরু
কথা কইলে কথা শুনিস নি। ওই যে সাওয়ালটা একটু বুঝাইস, একটু বুঝাইস।
বুঝাবো না, সাওয়ালে তো বুঝাই, প্রত্যেক দিনই বুঝাই সাওয়ালে।
ভালো করে বুঝাইস, কইস ও তো ভাত মাত বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আমি বাড়িতে কাম করতেছি, তুমি অত ভেজাল বছর বাদ দাও।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
তাহলে বন্ধু, আমি আর বাড়ি যাবো না, আমার কি আর যাওয়ার অনেক খাবে। তুমি যাও, আমার হিল্লাটা একটু ভালো করে করে দিয়ে, হ্যাঁ?
আচ্ছা, তুমি টেনশন করি না, তুমি যাও, আমি তোমার বাবার সাথে কথা কয়ে আসতেছি।
লোক তো পাঠালাম, কাজ কি করতে পারবি, কি করবি না আল্লাহ জানে। হিল্লাটা করে দিস বন্ধু ভালো করে, যাও, যাও।
হ্যাঁ বন্ধু থাক, আমি তোর ব্যবস্থা করে দেবো না, তুই থাক। আসসালামু আলাইকুম চাচা।
তুমি বাপু আবুলের বেটা না গো?
হয় গো, তুমি আমাকে চিনতে পারিস?
হয় গো, চিনিছি। বসো, বসো বাপু, বসো, বসো। তো ভালোই আছো বাপ?
আল্লাহ পাক রাখছে গো। চাচা, আমি একটা কথা কইতে আসলাম।
হ্যাঁ, কও, কও। তুমি বাপু ওই আমার দবিরের সাথেই তো বেড়াও।
হয় গো।
তো আমার জাইরি কোন গেছে বাপু?
তা তো আমি কইতে পারিনি, তবে আমার কথা শোনো চাচা।
কও, তুমি কও।
তোমার ছাওয়াল তো আমান ধারি হয়ে গেছে।
হ্যাঁ, ধারি হয়ে গেছে তাহলে।
ছাওয়ালটা বিয়ে দিবা না?
বাপু, বিয়ে যে দেবো বাপু, একটু তো মানুষ হবি ও। ও জাইরে তো মানুষই হতে চায় না।
ওই রোড দি যাতে লাগি একটা মেয়েক দেখাইছে চাচা, আমাকে পাঠাইছে তোমার কাছে কতি, তুমি চাচা।
ওরে বাপু, বিয়ে তো দেবো বাপু, আমারও তো মন চায় বাড়ির বেটার বউ লিয়ে আসছি বাপু।
হ্যাঁ।
এই গরুটা বাপু আমি গেছি মাঠে বাপু সকালবেলা, সকালবেলা তিন বাপু কেউ এই গরুকে এক মুঠ ঘাস দিনি বাপু।
তাহলে
ঘাস দিলে কি ওর সমস্যা হয়ে যায়? ও বাপু আমার কথাই শোনে না। যে এসে বংশের সাথ বাপু আমার সাওয়াল আমি বিয়ে দেবো না বাপু। যেমন তুমি কি রোডে ঘাটে কি দেইছাও কি না দেইছাও, ওইটা আমি দেবলা বাপু, ভালো বংশের সাথে আমার মেয়ে ছাওয়াল বি দেবো বাপু।
চাচা, তোমার ছাল ওই মেয়ে কি বি করবি? রোডটি দেখেছে, ওই মেয়ে কি বি করার কথা কয়েছে।
ওর পছন্দ হলে তো হবিলা বাপু, আমার বাড়ির কামিলিমি লাগবি বাপু, আমার চারটি গরু ঘাস মাস দেওয়া লাগে, ও তাও করে না।
চাচা, তুমি রাজি থাকলে আমি খোঁজ নিতে পারি।
তাহলে তুমি খোঁজ লাগাও, যদি বংশ বংশ ভালো হয় তাহলে আমি রাজি।
তাহলে চাচা, আমি খোঁজ মোজ লাগাই, তুমি আর পোল্ট্রি মারি না।
যাও বাপু, সমস্যা নেই, যাই তুমি ভালো করে খোঁজ মোজ তুমি লেও গা, যাও।
আচ্ছা।
আচ্ছা।
তো পাঠালাম বন্ধু একটা আসতে এত দেরি করতেস কি কামে? আমার তো আর ভাল থাকতেস না, কি করলি না করলি বলতেও পারলাম না। বন্ধু আইসাও আইসাও, তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো বসো। কি করলি কি করলি?
তো তোর বাপ রাজি হয়েছে।
বাপ যে রাজি হয়েছে আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুই নাকি বন্ধু আমার বাপ রাজি হয়েছে বিয়ের জন্য?
বন্ধু, তোর বাপ তো রাজি হয়েছে, তবে বংশ ভালো হওয়া লাগবে, মেয়েটাও ভালো হওয়া লাগবে, কাম কাজ যেন জানে। এম্মা কথা তোর বাপ আমাকে কয়ে দিছে।
রাজি যখন হয়েছে বাপের কথা মতোই বিয়ে করবো। হ্যাঁ, কিন্তু বিয়ে আমার তাড়াতাড়ি করা লাগবে, বুঝতে পারতে চাও না?
খালি বন্ধু চলো যাই, আমরা আজকে তিনি মেয়ে দেখা শুরু করেছি নাকি? চলো যাই, বাপ যখন কয়েছে তোমার।